আর বিয়ে করতে যাবে বলে বর এসেছে, দে তোরা উলু দে, বলে বর এলো রে, দে তোরা উলু দে, বলে বর এলো রে। মালা বদল হবে আজ রাতে, মালা বদল হবে আজ রাতে, মালা বদল হবে আজ রাতে, মালা বদল হবে আজ রাতে। দে তোরা উলু দে, বলে বর এলো রে, দে তোরা উলু দে, বলে বর এলো রে। মালা বদল হবে আজ রাতে, মালা বদল হবে আজ রাতে, মালা বদল হবে আজ রাতে, মালা বদল হবে আজ রাতে। না না দাদা, অনেকে অবাক হয়ে যাচ্ছ। মাথায় টোপর, কপালে ফোঁটা, গলায় মালা, পরনে হাফ প্যান্ট, গায়ে ছেঁড়া জামা, এটা কি কায়দার বে? দাদা গো, এটা তো বেখোরা কি বেয়াক্কেলের বে। আমি বিয়ে করেছি, নিজে খাইনি, কারোর পাতে ভাত দিইনি। ঘন ঘন বিয়ে করে আক্কেল লজ্জার ভয় নেই, ওই জন্য বেখোরা কি বেয়াক্কেলের বে। দিদি গো, বিয়ে কত করতে পারে? পরপর সাত সাতটা বিয়ে করেছি, একটা বউ লাস্টিং করেনি। এই তো গত বছর পাশের পাড়ায় ফেলির মেয়ে তাবলির বিয়ে করলাম, কি সুন্দর মন প্রাণ খুলে চুইটে পড়ে সংসার করতেছে গো। সংসারের গতি দেখে ভূতোর দোকান থেকে মোটা গদি এনে দিচ্ছি, বলি আরাম করুক। কাকিমা 2 মাস হয়নি ফস করে চলে গেছে। তোমরা কি ভাবছো তো আমার দোষ আছে? দে বাবু, আমার কোনো দোষ নেই, আমি তো ইচ্ছা মতো ট্রিটমেন্ট চালিয়ে গেছি। দোষ তো আমার ঘরের শালা, মার পেটের বড় ভাই, ও ভাসুর না অসুর, শালা বেঈমান, বেঈমান, কাঁচা বেঈমান। যতবার বিয়ে করে আনবো গালে করে নিয়ে চলে যাবে। এই চালানের দাবালি নিয়ে ঘুরতেছি, সুযোগ পেলে বলি দেবো রে। তবে হ্যাঁ, এবারে যে জিনিস এনেছে ওর উপরে কায়দা করতে পারবে না, কারণ ও তো ধাতাল গাছির বেতাল মাল। গাল ভর্তি হাসি যেন কৃষ্ণের বাঁশি, কোথায় ধরি আর কোথায় ফুঁক মারি, যা হয় হবে। আমি ওর কাছে ডাকি, ও বিয়া, বিয়া গো, এদিকে এসো। আরে বাবা, এদিকে এসো।
আমি ওখানে শোবো।
এটা কি শোয়ার জায়গা? ঘর থাকতে বাইরে কেন শোবে বলো দিনি? ও, এ মনে হয় ছোটবেলাতে প্রচুর প্র্যাকটিস চালিয়েছে। শোনো, আমি কি বলি, পিছনের কথা ভুলে যাও, আজ থেকে যা বলবো তুমি তাই করবে, জানো সোনা? দেখো, আজ থেকে তুমি ঘরের বাইরে যাবে না।
আমি পায়খানা ঘরে হাঁকবো না।
আমার হাতে হাগলে সুবিধা হয়। হাগো, গায়ে মেখে নিয়ে গ্রামে ঘুরবো, সকলে ভাবে সেট মেখে ঘুরছে। তারা বিয়ে করে আক্কেল হোক, দিয়ে আক্কেলে মেয়ে লোক মালপাট গুছো বাপের বাড়ি দিয়ে আসবো।
সরে চলো।
ও বাবা, এ তো আরো জটিল কেস, এই কেসে তো আমি মরে যাব। মাল গুছো তোর বাপের বাড়ি দিয়ে আসবো। এই জিনিস তো ঠিক আছে, আমার দাদা যদি লাইন করে এ তো বেলাইনে চলবে, মানে এই অষ্টমবারের জিনিসটা আমার থেকে যাবে। দেখো পিয়া, আমার এটা শেষ কথা, আমার দাদা যদি তোমার ডাকে তুমি যাবে না।
আমি দাদা ছাড়া বাঁচবো না।
সে শালা কোথায়? যেখানে পাবো বলি দেবো, কোনো বাবা বাঁচাতে পারবে না। ওর এই চালানে ছেড়ে দেবো রে। তুমিও শুনে রাখো, ওর বলির পর ফিরে এসে তোমার রক্ত নিয়ে খেলবো হোলি।
দেখেছো মানুষটা কি বলেছে আর কি বুঝেছে? এই যে দাঁড়িয়ে যাও, দাঁড়িয়ে যাও, দাঁড়িয়ে যাও।
ছেড়ে দে ওগো জননী, ছেড়ে দে ওগো জননী, গলায় দড়ি দিয়ে রাখিসনি, ছেড়ে দে ওগো জননী, ছেড়ে দে ওগো জননী। জ্বরে জড়িত আমি, জ্বরে জড়িত আমি, তবু কি তোর চোখে পড়িনি, গলায় দড়ি দিয়ে রাখিসনি, ছেড়ে দে ওগো জননী, ছেড়ে দে ওগো জননী, ছেড়ে দে ওগো জননী।
এই চুপ মুখো, তুই কি মনে করছিস? তোর ছেড়ে দেবো? একদম ছাড়বো না। আমি এই গোয়াল ঘরে তোর বেঁধে থবো।
ওরে আমার বড্ড জ্বর এসেছে, একটা ট্যাবলেট দে রে।
তোর ট্যাবলেট দেবো, ট্যাবলেটের পরিবর্তে আমি তোর বিষ গালে ঢেলে দেবো। দিদি গো, ঘটনাটা বলি, তোমরা তাহলে মন দিয়ে শোনো। এমন একটা অসভ্য লোক, ও যদি ছাড়া পেয়েছে শ্বশুর লোক ঘরে ঢুকে মুসুরি তুলবে, আর জরিমানা দিতে দিতে আমি শেষ হয়ে গেলাম।
ওরে আমি কি যেতে চাই, আমার আত্মা তো চলে যায়।
ওই রাস্তায় আমি জল ঢেলে দেবো, জন্মের মতো জল ঢেলে দেবো।
বৌদি, শালা কই?
বল ভাই, বল, বল ভাই, বল।
শালা
এ ভাই, তোর কি শালা এসছে নাকি?
বেরো, আমার শালা নয়, আমার দাদা শালা কোথায়?
তাহলে
ওর বলি দেবো রে।
ছেড়ে দে ওগো জননী, ছেড়ে দে ওগো জননী, না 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 না। এ ভাই ভাই, তুই বিয়ে করেছিস?
তোর বাবার কি?
ও বাবা, ফোটা ফোটা ফোটা, বৌমা খুব মোটা।
মোটা হোক আর হালকা হোক, আমার যেরকম ক্ষমতা বেরিয়েছি সেরকম বের করেছি, তোর অসুবিধা হচ্ছে কি?
জানি ভাই, তুই বিয়ে করেছিস, আমি স্বপ্ন দেখতেছি, আমি যেন ফুল সজ্জা করতেছি।
যতবার বিয়ে করবো ও ফুল যত স্বপ্ন দেখবে, ও ফুল যত স্বপ্ন দেখবে।
ওটা অশ্বিনী নাইয়ার ভাই পিছনেরটা, যেটা গলাটা ভাঙছে ওটা অশ্বিনী নাইয়ার ভাই পিছনেরটা, পিছনেরটা সে অশ্বিনী
এই জ্বালানে ওর বাঁচাবুনি, ওর ছেড়ে দেবো রে।
আমার দোষ নেই, আমার দোষ নেই, আমার স্বপ্ন দোষ, আমার স্বপ্ন দোষ।
নাইয়ার ভাই।
তোর স্বপ্নের উপরে চালাবো তো। কি ব্যাপার হলো বলো দিনি, দুর্বল হয়ে গেলাম কেন? ও বুঝতে পেরেছি ভিতরে মায়া ঢুকে গেছে। বৌদি আমি কি বলি শোনো, দেখো তোমার সামনে যদি দাদার বলি দি তোমার কষ্ট হবে, আমারও কষ্ট হবে, কারণ হাজারো মারপেটের বড় ভাই তো।
বল ভাই বল। সে তো অবশ্যই হবে।
তবে হ্যাঁ, রাতের অন্ধকারে ও যদি আমার ঘরের আশেপাশে আনাগোনা করেছে, কোনো বাবা ওর বাঁচাতে পারবে না, জ্যান্ত বলি দেবো রে।
ছেড়ে দে ও জননী, ছেড়ে দে ও জননী, ছেড়ে দে ও জননী।
এই প্রেমিক আগে পড়াই, আগে পড়াই, তোর জন্য তো ভাই আমি কত কত শুনবো।
আমি শোবো,
দেখেছো দিদি, দেখো মদ্যলোকের ভাব দেখো, রান্না করেছে কোথায় খাবে না খেয়ে শোয়ার জন্য একবার পাগল হয়ে গেছে।
আমার ঠিক আছে, আমি শোবো।
শোবে ঠিক আছে, তুমি যখন এত করে বলছো এই দড়ি কিন্তু আমার কোমরে বাঁধা থাকবে, ঠিক আছে? কোনো চালাকি করলে না তোমাকে আমি শেষ করে দেবো। তবে চলো।
আয় আয় টিয়া নাই ভরা দিয়া, আয় আয় টিয়া, নেই না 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 নেই না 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 না।
হ্যাঁ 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 হ্যাঁ।
আমার ভাই বিয়ে করে দেবো আমারে, নিশ্চয়ই দেখতে ভালো। আমি এই সাজে গেলে লোক ধরতে পারবে। আমি যাব নতুন সাজে, নতুন বেশে। ছেড়ে দে ও জননী, ছেড়ে
জননী ছেড়ে দে বাবা বাবা।
হায় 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 হায়, সেই পুরান মুখ ঠিক পালিয়েছে, আমার সর্বনাশ হয়ে গেল। এই দেখ পুরান মুখ, তুই পালিয়ে যাবি কোথায়? হ্যাঁ, তুই কোন গর্তেই যাবি? যে গর্তেই যাবি তোর আমি টেনে বার করে আনবো। তুই তো আমার চিনিস না, আমি হলাম এখানকার অ্যাসিড মাল। তোর গায়ে ফেলে আমি 2.5 কেজি মাংস তুলে নেব। তুই যাবি কোথায়? তুই যেখানে যাবি তোর পিছন পিছন আমিও চললাম।
এমন মধুর সন্ধ্যায় একাকী থাকা যায়, এমন মধুর সন্ধ্যায় একাকী থাকা যায়, খুঁজে নাও বেছে নাও তুমি সাথীকে। আলোতে আঁধারে প্রেমেরই খেলাতে মন যাকে চায়, আলোতে আঁধারে প্রেমেরই খেলাতে মন যাকে চায়। এমন মধুর সন্ধ্যায় একাকী থাকা যায়, এমন মধুর সন্ধ্যায় একাকী থাকা যায়, খুঁজে নাও বেছে নাও তুমি সাথীকে। আলোতে আঁধারে প্রেমেরই খেলাতে মন যাকে চায়, আলোতে আঁধারে প্রেমেরই খেলাতে মন যাকে চায়।
বাবা, আমি মনে করি বোকা, এ তো সব জানে আজকের ফুল সজ্জা। ও বাবা, ও ভেবেছে আমার কিচ্ছু হয়নি, আমার তো সব জায়গায় ঘন ঘন কু দিচ্ছে। দিদি গো, 7-7টা বিয়ে করেছি, একবারও ফুল সজ্জা হয়নি। ফুল সজ্জা কার বলে আজ দেখিয়ে দেবো, তুরুপ কাটা ফুল সজ্জা করবো। আজকের এইটা ঢুকবো, 7-8 দিন বের হবো না। ফুল সজ্জা কাকে বলে দেখিয়ে দেবো। ও পিয়া, আজ ফুল সজ্জা শুক্রবার।
আমি সবাই
কি ব্যাপার বলো দিনি, বিয়ের আগে কজনার কাছে ছিল? না গো পিয়া না, ওসব কথা বলো না, তুমি শুধু আমার।
আমার বাবা চাবাই যত বড় মুখ নয় তত বড় কথা।
ও পিয়া, ওরম কথা বলো না। আমি শুধু বলেছি তুমি আমার, তুমি কেন বলছো তোমার বাবা জামাই? তুমি বোঝো না কেন আমার ভিতরের কত বেদনা?
আমি দুধের পোনা, হ্যাঁ আমি দুধের পোনা। যদি ঠিক টাইমে আমার বিয়ে হতো, তোমার মতো কত বাচ্চা আমার পিছনে হেঁটে যেত।
ও মা মনসা, কি জিনিস দিলি আমার কপালে, এ কত বড় আমার দশা। বাবা, ঠিক টাইমে নাকি বিয়ে হলে আমার মতো কত বাচ্চা হেঁটে যেত। না, ভগবানের তো বিচার ঠিক আছে। বারবার সংসার হচ্ছে না দেখে পাঁচ জায়গায় সংসার করা যন্ত্র পাঠিয়েছে, মানে এই যন্ত্র সংসার করবে, নতুন এলে হুট করে হটে যেতে পারে, এর অভ্যেস আছে সংসার হবে। ও পিয়া, চলো ফুল সজ্জাটা সেরে নেবো।
এত জোরে বলার কি আছে? আমি কি কানে কালা নাকি?
ও বাবা, টুকটুক করে তো ভিতরে যাচ্ছে, হালকা ডাক্তার দেখালে ক্লিয়ার হবে। চলো
চলো।
ও ডালু বাবা, ডালুটা কিছু না দেখতে একটা হাম্পু খাবো। ও পিয়া, পিয়া গো, আজকে ফুল সজ্জা। গতকাল আমি উপরে ছিলাম, তুমি নিচে ছিলে, আমার খুব কষ্ট হচ্ছিল জানো। আজকে তুমি উপরে থাকবে, আমি নিচে থাকবো। সংসারটা তো দুজনার, হাফা হাফি অধিকার, কোনো অসুবিধে নেই, প্র্যাকটিস চালিয়ে যাব। এই যে তোমার নাইটিটা কোথায়? নাইটি?
তা আবার খুঁটি নিয়ে কি করবে?
আমি বলছি যে নাইটি কোথায়, ও বলে আবার খুঁটি, এক কোপে কেটে নেবো ঠুঁটি। এ ও ডালু, ও কি সুন্দর দেখতে, একটা হাম্পু খাবো। এই রাতে পরা ড্রেস, রাতে পরা ড্রেস।
ও বুঝতে পেরেছি, ঘরের ভিতরে আছে, তুমি গিয়ে নিয়ে এসো।
ও কি মিষ্টি মধুর কণ্ঠ, একটুখানি খাবো, যাবো আর আসবো, দেরি করবো না, সময় নষ্ট হবে না, যাবো আর আসবো। এত সোজা নয়, আমি যদি যাই গ্যাপে শালা ঢুকে যাবে, ও সুযোগ অতন দেবে না, একদম সুযোগ ছাড়বো না। সুযোগ এসেছে, ফুল সজ্জা কম। বাবা নাচাইতে মেঘ মাল তো পড়ে আছে, এই মাল পরে নতুন ভাবে ফুল সজ্জা হবে রে।
এমন মধুর সন্ধ্যায় একাকী থাকা যায়, এমন মধুর সন্ধ্যায় একাকী থাকা যায়, খুঁজে নাও বেছে নাও তুমি সাথীকে, আলোতে আধারে প্রেমেরই খেলাতে মন যাকে চায়, আলোতে আধারে প্রেমেরই খেলাতে মন যাকে চায়।
ও লালু আমার চাইতেছে গো। এই দেখো পিয়া, পায়রার মতো ঘন ঘন লুট খাবো, উপর থেকে নিচে আইবো, নিচ থেকে উপরে যাবো। দেখো পায়রার খোপের ভিতরে ঢুকে একবার তুমি বক বক বকুম করবে, আমি কুরুটি কুরু করে চলে আসবো। বলো বক বকুম।
মাল পিছনে চালছে।
আমি বললাম না আমি যাব নতুন সাজে নতুন বেশে, কেউ ধরতে পারবে না। নিশি ভোর হলো বোমা দড়ি খোলো, ফুলশয্যা হবে আমার সনে।
এ গায়ক দমকা গায়ক,
বোমা দড়ি খোলো, ফুলশয্যা হবে আমার সনে। নিশি ভোর হলো বোমা দড়ি খোলো, ফুলশয্যা হবে আমার সনে।
এর বংশ গোটা কমেডি। বলি দিবে কে আজি?
বাবা কি নরম, কি নরম। নিশি ভোর হলো বোমা দড়ি খোলো, ফুলশয্যা হবে আমার সনে। নিশি ভোর হলো বোমা দড়ি খোলো, ফুলশয্যা হবে আমার সনে।
মোর গাড়ির বস্তা লিচে মনে হয়। হ্যাঁ।
কি শান্তি। এত শক্ত মতো কেন বলো তুমি? না না, অনেক মেয়ে খাটাখাটনি করে শক্ত হয়ে যায়, যতই শক্ত গোটাই আমি ভক্ত। এসো শোনা এসো। আহা।
বুঝো বুঝো।
কি ব্যাপার বলো তুমি, মদদের মতো গোলা কেন? না না, ও অনেক মেয়ে আবার মদ্দালি আছে, সে যাই পারে হোক নিশ্চয়ই দেখতে ভালো। দেখি শোনা একটু, দেখি দেখি ওই কন্যা শোনা, হ্যাঁ এসো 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 কাকা, হ্যাঁ একটু দেখি, একটু, হ্যাঁ একটু দেখি, একটু দেখি, হ্যাঁ দেখি দেখি।
তোর এরকম বেশ খারাপ কেন? আমরা দুই লোকে ঘরে ঘুমাচ্ছি, তোর সামনে কি করতেছিস? নিশ্চয়ই বৌদি ঘরে শুয়ে আছে, যা যা ভাই যা, ঘরে চলে যা।
কোনো বাবা বাঁচাতে পারবে না, তোর জ্যান্ত বলি দেবো রে। তোর দাদা বলে মানমুনি তোর ছেড়ে দেবো।
কেন ভাই? না ভাই না, ওরা করে না শোনা ভাই।
কোথায় পালাবি রে?
পালিয়ে আমি কোথায়? I I I I, ততক্ষণ করে আমি এখানে বসে আছি।
বৌদি খোঁটাটা হিসেব মতো গেড়ে দে, হা করে ওর মাথাটা পুরো গিলে নে, ওর ব্যবস্থা করবো রে।
এত চেঁচামেচি গন্ডগোল কিসের জন্য?
এর কি মোটে ভিতরে ঢোকে নে? ও পিয়া পিয়া গো, এ শালা তো বড় বেইমান।
ও তো আমার যা।
ঠিকই বলেছো, তুমি আমার জান, আমি তোমার জান।
ও ভগবান, কি জিনিস কপালে জুটিয়ে দিয়েছ। আমি বলেছি এ শালা বড় বেইমান, ও বলে আমার জান। নিশ্চয় বিয়ের আগে ছিল ওর সঙ্গে কানেকশন। কোনো বাবা বাঁচাতে পারবে না, ছেড়ে দেবো রে। এই দড়ি ছিঁড়ে বেড়া ভেঙে এড়ে ঢুকে।
ভাই তুই দেনা ছেড়ে বৌমা ঢেকেছে।
দাদা, বৌমা তোমার ডেকেছে,
তুই আমার মার পেটের ভাই, মিথ্যে কথা বলতে পারি না।
হ্যাঁ,
বৌমা না ডাকলে মেরেছি বল ভাই।
তুমি দুর্যোধন, এক কোপে কাটবো বাঁদর।
হ্যাঁ
এই দড়ি ছিঁড়ে বেড়া ভেঙে এড়ে ঢুকেছে।
ভাই তুই দেনা ছেড়ে বৌমা ডেকেছে।
ভাজা মাছের গন্ধ শুকে ছুটে এসেছি, ভাজা মাছের গন্ধ শুকে ছুটে এসেছি।
আর নিজের তারা যাত্রা ভেঙে জলটা ঢেলে দে।
তোর তাওয়া জ্বলে যাচ্ছে,
এই পুরা মুখো, তোর নিজের চরকায় তুই নিজে তেল দিতে পারিস না, তুই আর পর চোখে নাক গলাস কি করে?
ওর পাশে পুকুর আছে, এক গ্লাস জল ঢেলে দে।
এই দড়ি ছিঁড়ে বেড়া ভেঙে এড়ে ঢুকেছে।
ভাই তুই দেনা ছেড়ে বৌমা ডেকেছে।
দড়ি ছিঁড়ে বেড়া ভেঙে এড়ে ঢুকে। কোনো বাবা বাঁচাতে পারবে না, তোর এই চালানে ছেড়ে দেবো রে।
এত চেঁচামেচি গন্ডগোল কিসের জন্য?
এর কি করে বোঝাই বলো জিনিস, তোমার কি এপার ওপার মোটে যাচ্ছে না? ও পিয়া, তুমি শোনো না, এ শালা তো তোমার ঘেটে নষ্ট করতে এসেছে।
কষ্ট কথায় কষ্ট কি আছে?
ও ভগবান, যা ভেবেছি বিয়ের আগে ছিল ওদের কানেকশন, তোদের নেড়া করে পাড়ায় পাড়ায় ঘোরাবো।
হরে কৃষ্ণ বাধা ভেঙে পালাবো,
কোথায় পালাবি রে? বৌদি ওদিক থেকে বের দে, ওর ছেড়ে দেবো রে। তো নেড়া করে পাড়ায় পাড়ায় ঘোরাবো।
হরে কৃষ্ণ বাধা ভেঙে পালাবো।
স্বামী নয় আসামি, সাজবো আমি বাগিনী। স্বামী নয় আসামি, সাজবো আমি বাগিনী।
আড়াল লেগে ঘটনা ঘটতে বলেছে।
ছিঁড়ে বেড়া ভেঙে ঢুকেছে, ভাই তুই বেড়া ছেড়ে বৌমা দেখেছে, দড়ি ছিঁড়ে বেড়া ভেঙে ঢুকেছে।
ছি দাদা ছি, তোকে এক মার পেটে ভাই ভাবতে না, ঘৃণা হয় ঘৃণা। ইচ্ছা হয় তোর মুখে থুতু ফেলি, থু। মা যখন জন্ম দিয়ে মারা গেছিল, কেন তুই কোলে পিঠে করে মানুষ করেছিলিস? এই সমাজে মহান মানুষের পরিচয় দিবি বলে সবাই বলবে তুই মানে করি দুর্যোধন। ছি দাদা ছি, তখন আমার যদি শেষ করে দিতিস, আমি ভগবানের গিয়ে কাছে গিয়ে না শান্তিতে থাকতে পারতাম। তুই বিবেক মনুষ্যত্বকে হার কাটে বলি দিয়ে চেতনার গলা দিবে শেষ করে আমার ভবিষ্যৎকে অন্ধকার করে দিচ্ছিস। তুই অমানুষ, ছোট লোক, লোক। এই দাদা, এই আজ তুই আমার মান নেই।
ও দাদা, ও দাদা, কি হয়েছে? তোমরা দুই ভাই অমন করে কাঁদছো কেন? বলো না দাদা, আমার কাছে একটিবারে বলো না।
আমাদের ছোট ভাই না, আমাদের ছোট ভাই বেশি দিন এই পৃথিবীর বুকে বাঁচবে না, বলছে আমাদের ছেড়ে অনেক দূরে চলে যাবে।
ভাই, দাদা, দাদা, ওগো বলো না, বলো না তোমার কি হয়েছে? আমার কাছে একটিবার বলো না।
আমার যে ব্রেন ক্যান্সার গো। এই দাদা, এই পাপ হাত দিয়ে আমি তোকে মারতে গেছি না, আমি যে মহাপাপী রে দাদা। আমায় তুই মার না, তুই আমার বাঁচা, বাঁচা, বাঁচা। আমি যে ভুল করেছি রে দাদা, আমার তুই ক্ষমা করে দাদা রে। আমি ভগবানের কাছে কামনা করি, এ ভগবান জনম জনম যেন এরকম দাদা আমি পাই। দাদা রে, একটা অনুরোধ তুই রাখবি?
বল ভাই।
আমি যখন পৃথিবী থেকে বিদায় নেব, আমার এই ফুটফুটে বউটিকে তুই বোনের মতো দেখিস রে দাদা।
ভাই আমি কথা দিলাম ভাই, আমিও ছোট বোনের মতো দেখবো রে ভাই।
এই দাদা, আমার বুকের ভিতর কেমন ধড়ফড় করছে।
এই না
হ্যাঁ রে দাদা, পৃথিবীটা কেন বন বন করে ঘুরছে, তো দম কেন বন্ধ হয়ে যাচ্ছে বন্ধু?
না ভাই না,
ওই কালো মেঘটা কেমন যেন আমার দিকে হাত ছাড়িয়ে টানছে রে।
হবে না ভাই।
ওই দেখ মেঘের আড়াল থেকে নিয়তি আমাকে হাত ছেড়ে দিয়ে ডাকছে রে দাদা। আমার দম বন্ধ হয়ে যাচ্ছে, আমি কিছু দেখতে পাচ্ছি না। আমি আসছি রে দাদা।
ভাই, তোর কিছু হবে না রে ভাই, আমি তো আছি ভাই। এ ভাই, ভাই,
ঝড়েরই হাওয়া ছিন্ন পাতা, কথা হতে কথা উড়ে যায়, লিখেছে কি নিয়তি কার কপালে কি সে তো কেউ জানে না। ঝড়েরই হাওয়া ছিন্ন পাতা, কথা হতে কথা উড়ে যায়, লিখেছে কি নিয়তি কার কপালে কি সে তো কেউ জানে না।
বুঝো ভিতরে বুঝো। আরে
কাঁচের ঘরের মতো সাজানো জীবন কি আছে চুরমার, এক নিমিষে তো শ্মশান হলো এ কি সুখের সংসার।
হ্যাঁ
ভাঙা গড়া নিয়ে জীবন মেতে ওঠে নতুন খেলা।
লিখেছে কি নিয়তি কার কপালে কি সে তো কেউ জানে না, সে তো কেউ জানে না,
ঘরে যাবি, জল খেয়ে আসবি, আর একটা বোতলে আমার একটু জল নিয়ে আসবি।
সে তো কেউ জানে না।
ওই আসতে যাবি।
ভাই, ভাই, এ ভাই, এ ভাই, তুই কথা বলছিস কেন ভাই? আমাকে দাদা বলে ডাক না ভাই, আমাকে দাদা বলে ডাক না ভাই, ভাই।